তোমাদের খালি গলায় গান করব, তোমাদের সামনে চলে এলাম, খালি গলায় গান করব, মিউজিক ছাড়াই করব, নজরুল গীতি করব। খেলিছ বিশ্বলয়ে বিরাট এ শিশু, এই গানটা করব, খেলিছ বিশ্বলয়ে। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে। মিউজিক ছাড়া গান অনেকে করতে পারো না খালি গলায়, অবশ্যই চেষ্টা করবে গান করার, অভ্যাস করার। কারণ কোথাও যদি যাও, সেখানে যদি বলে গান করতে, তোমরা তো মিউজিক হয়তো বলবে মিউজিক ছাড়া আমরা পারি না, করতে পারবো না। তাই অবশ্যই চেষ্টা করবে, সকলকেই বলছি মিউজিক ছাড়া খালি গলায় করবে, সুর দেখবে অটোমেটিক হয়ে যাবে, অভ্যাস করতে হবে, দেখবে সবাই পারবে। খালি গলায় করাটা খুবই দরকার, কারণ সব জায়গায় তোমরা গান শোনাতে পারবে, ঠিক আছে? সব সময় তো সব জায়গায় মিউজিক থাকে না। তাই আমি খেলিছ বিশ্বলয়ে নজরুল গীতি গানটা করব, তোমরা অবশ্যই দেখবে আর অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করে দেবে। চলে আসো, গানটা শুরু করি। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। তারকার বিশশী খেলো না তব হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। তারকার বিশশী খেলো না তব হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। হাসিছ খেলিছ তুমি আপন সনে নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।